দীর্ঘ যানজট, এরই মধ্যে সড়কের দুপাশ দখল করে পসরা নিয়ে বসেছে হকাররা। কয়েক কিলোমিটার রাস্তা অতিক্রম করতেই সময় লাগছে স্বাভাবিকের চেয়ে প্রায় দুগুণ। জনভোগান্তির এই চিত্র কুমিল্লা শহরের চকবাজার, রাজগঞ্জ, রানীরবাজার, শাসনকাছা ও টমছম ব্রিজ সড়কের। অন্যদিকে বিভিন্ন স্থানে গড়ে তোলা অধিকাংশ অটোরিকশা স্ট্যান্ডের অনুমোদন নেই বলেও অভিযোগ উঠেছে। তবে নির্দিষ্ট স্থানে অটোরিকশা স্ট্যান্ড করে দিলে যানজট কমে যাবে বলেছেন চালকরা।
যে স্ট্যান্ডের যে গাড়িগুলো আছে, সিএনজিগুলো, জায়গা সংকুলন হচ্ছে না। এই কারণে আমরা এই সাইডেও গাড়ি রাখতে হচ্ছে, ওই সাইডেও গাড়ি রাখতে হচ্ছে। আর এই সাইডে গাড়ি রাখার কারণে গাড়ি ডাবল লাইন করতে হচ্ছে, এই কারণে লোকজনে চলাচল করতে ব্যাহত হচ্ছে। আমরা চাই আমাদের যে পিছনের স্ট্যান্ডের পিছনের যে এই যে ড্রেনটা, এই ড্রেনটা যদি আপনারা সিটি কর্পোরেশনের মাধ্যমে অথবা বাংলাদেশ সড়ক অথরিটির মাধ্যমে যদি ড্রেনটা আমাদেরকে করে দিতে পারেন, আমাদের গাড়িগুলো যদি আরও 3-4 হাত পিছনে যায়, ইনশাল্লাহ আর এই টমছম ব্রিজের এই যে রাস্তা, এখানে যানজট থাকবে না।
আপনারা জেনে আনন্দিত হবেন যে কুমিল্লা জেলা পুলিশ যানজট নিরসনে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তো বাস্তবতা হচ্ছে আমাদের এই কুমিল্লা শহরে ধারণ ক্ষমতার চাইতে ব্যাটারি চালিত রিক্সা, সিএনজির সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে। আবার রাস্তার যে ধারণ ক্ষমতা আছে তার চাইতে এদের সংখ্যাটা অনেক বেশি হয়ে গেছে, মূলত যানজট হচ্ছে এই কারণে। তো আমরা প্রতিনিয়ত অভিযান করছি, বিভিন্ন জায়গাতে উচ্ছেদ করছি এবং যেন যত্রতত্র সিএনজিগুলো না দাঁড়ায় এবং যেখানে সেখানে যেন ওরা স্ট্যান্ড তৈরি করতে না পারে, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি এবং ওদের জন্য স্ট্যান্ডের ব্যবস্থা করা খুবই প্রয়োজন। আমরা সেটার জন্য জেলা প্রশাসনের সাথে সমন্বয় করে, সিটি কর্পোরেশনের সমন্বয় করে আমরা সেভাবে কাজ করে যাচ্ছি।
যানজট সমস্যাটি মূলত এটা একটা জাতীয় সমস্যা। আমরা যদি আমাদের অন্যান্য সিটি কর্পোরেশন বা অন্যান্য শহরের দিকে তাকাই, প্রত্যেকটা জায়গায়, এমনকি জেলা সদরও কিন্তু যানজট রয়েছে। কুমিল্লা যে শহরের যানজটও কিন্তু এটা দীর্ঘদিনের। এখানে এই যানজট হওয়ার বেশ কিছু কারণ আছে। তার মধ্যে অন্যতম একটা হচ্ছে আমাদের যে শহরের যে সকল রাস্তা রয়েছে, এই রাস্তাগুলো একেবারে ন্যারো এবং দেখেছি আমরা যেটা দেখেছি যে অনেক রাস্তা রয়েছে যেগুলো ব্যক্তি পরামর্শক্রমে কোনো ব্যবস্থা করা যায় কিনা সেটা হয়তো আমরা বিবেচনা করতে পারি।